জীবনে চলার পথে কোনো কিছুই বেশি ভালো নয়। ছোট্ট করে বলে দিলাম তোমাদেরকে, যে কোনো কিছু অতিরিক্ত হলে কিন্তু তখন তিক্ত হয়ে যায়। তো ওই তিক্ততাটা আমার সঙ্গে হয়েছে, তো সেই বিষয়ে তোমাদেরকে বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। আমি কোনোদিনও অনুরোধ করিনি, আজ প্রথম অনুরোধ করলাম। নিশ্চয়ই তোমরা ফিরিয়ে দেবে না আমাকে, অনুরোধটা রেখো আমার। আজকে প্রথম করলাম, আমার মান রেখো। তো শেষ পর্যন্ত থাকলে জানতে পারবে কেন বললাম এই কথাটা। তো আমার প্রতি অনেকেই তিক্ততা হয়েছে, তো সেই তিক্ততাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটাই শেয়ার করি, এটা কেন শেয়ার করব না? তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবেই আমার হাতটা ধরে রেখো, তোমাদের হাত ধরে আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাব। সবাই সঙ্গে থেকো আমার, আমিও রয়েছি তোমাদের সঙ্গে। তো এবার বলি, গত ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো আমাকে অনেক কাজকর্ম করে সবার লাস্টে কিন্তু তোমাদেরকে বলেছি বিশেষ একটা কাজে বেরিয়ে পড়লাম। তো বিশেষ কাজটা করে নিয়েছি গিয়ে, সেই কাজটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চাইলেই করতে পারতাম, এমন কোনো কনফিডেন্সিয়াল কাজ ছিল না। অ্যাকচুয়ালি আমি ভুলেই গেছি ওখানে গিয়ে মোবাইলটা অন করতে। তো সেই কাজটা করে না, যখন কাজটা করছিলাম তখন ভাবছি প্রত্যেকেই দেখছি গণেশ চতুর্থীর ঠাকুর দেখতে বেরিয়েছে সেজে গুজে। তো আমি ভাবলাম সবাই যাচ্ছে, আমি কেন যাব না? তাই আমি বলেছি আমি একাই একশো। তো দেখো আমি কোয়ার্টারে কাজকর্ম করে বাড়িতে চলে গেছি, বাড়িতে গিয়েও সমস্ত কাজকর্ম করে ওই কাজটাও করতে বেরিয়ে গেছি। তাহলে আমি গণেশ বাবাকে কেন দর্শন করব না? তার জন্যই আমি বলেছি আমি একাই একশো। তো একাই কিন্তু বেরিয়ে গেছি সোজা আমি গণেশ বাবাকে দর্শন করতে। কাউকে কিছু বলিনি, কাউকে বলতে গেলে আমার মেয়ে তো ওখানেই ছিল, মানে মেয়ের বাড়ি ওখানে, তোমরা অনেকেই জানো। তো মেয়েরাও ঘুরতে যাবে, মেয়ের সঙ্গেও কোনো যোগাযোগ করিনি আমি। কিন্তু ওখানে ঘুরতে যাওয়ার পর আমার মেয়ে ফোন করেছিল, আমি বলেছি আমি এখানে এসেছি, যাকগে। তারপর ওরা গিয়ে কিন্তু ওখানে আমার সঙ্গে দেখা করেছে। তো আমি ভাবলাম যতই মাথা ব্যথা থাক সব কিছুই চালিয়ে যাচ্ছি, তাহলে এটা কেন করব না? মাথাকে বললাম, মাথা তুই কত ব্যথা করবি কর, এবার চল তোকে আমি লোকের ভিড়ে নিয়ে যাব। তুই কত জিত মানে তুই জিতে থাকিস না আমি জিতে থাকি, এইটাই দেখবো আমি তোর তোর সঙ্গে। তো মাথাকে কিন্তু সঙ্গে নিয়েই চলে গেলাম সেই ঠাকুর দর্শন করতে। ও ওর মতো ব্যথা করেই চলছে, আমি কিন্তু আমার মতো ঠাকুর দর্শন করেই নিয়েছি। সবটাই যদি চলে তাহলে এটা কেন চলবে না বলো? তো মনের জোর রাখতে হবে। প্রত্যেকেই বলবো কেউ মনের জোর হারিও না, মনের জোর রেখো। দেখো আমি কিন্তু একা সমস্ত কিছু করে এত ক্লান্তি লেগেছিল, তাও কিন্তু ঠাকুর দর্শন করতে চলে গেছি। তো ঠাকুরও দর্শন করে নিলাম। এর আগের ব্লগে তোমরা অনেকেই বলেছো এডিটিং খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার উমামা যখন বলেছে না, আমার ভিতরটা কেঁপে উঠেছে।
কারণ কি তোমরা প্রত্যেকেই জানো, আমি সব সময় বলি যতটুকু শিখছি শিখেছি মেয়েদের কাছ থেকে শিখেছি। আর এই এডিটিংয়ের কাজগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ আমার উমা মায়ের অবদান। সেই বিষয়ে একটা ভিডিওতে আমি বলবো, একটা ভিডিওতে তো এত কিছু বলা যায় না। যখন উমা মা আমাকে বলল, মা গো তোমার এডিটিং খুব সুন্দর হয়েছে, তোমার ভিডিও ভালো হচ্ছে, তুমি লেগে থাকো মা, তুমি হার মেনো না। বিশ্বাস করবে না, উমা মায়ের কমেন্টটা পেয়ে আমি কেঁদেছি যে ওর হায় রে ভগবান, ওর কাছ থেকে শিখেছি আর ওই বলল ভালো হয়েছে, তার মানে সত্যিই হয়তো ভালো হয়েছে। এতদিন প্রত্যেকেই বলতে আমি মন থেকে মেনে নিতে পারতাম না, তার কারণ এটাই, আমি ভাবতাম তোমরা বোধহয় আমাকে মন রাখার জন্য বলছো। তো যখন উমা মা বলল তখন ভাবলাম সত্যি হয়তো এডিটিং ভালো হয়েছে, তো আমি কেঁদেছি। তো সম্পূর্ণটাই কিন্তু আমার আমার মেয়েদেরই কৃতিত্ব, আর এডিটিংয়ের বিষয়ে বেশিরভাগটাই কিন্তু আমার উমা মায়ের কৃতিত্ব। তো মাগো তোমাকে বলছি, যতটুকু পেরেছি যতটুকু শিখেছি আমি তোমার জন্যই শিখেছি। অনেকেই বলবে উমা মাকে, তো অনেকেই তো নতুন এসছো, তাদের জন্য বলে দিচ্ছি, পুরনোরা সবাই জানো উমা ক্রিয়েশনের উমা, সে কিন্তু আমার মেয়ে হয়। তো মাগো তোমাকে অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। যতটুকু হয়েছি আমি তোমারই জন্য হয়েছি, আর তোমার কমেন্টটা পেয়ে কিন্তু আমি কেঁদেছি খুশিতে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। দেখতেই পেলে ওখানে ঠাকুর দর্শন করে আমি প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর একটু আগে দেখতে পেলে ওটা কিন্তু আমার মেয়ের বড় ননাস ছিল। তো আমরা পেছনে লাইনে দাঁড়িয়েছিলাম, আমাকে ডাকছিল মাসি এদিকে এসো। আমি বললাম না এদিকে আসবো না, থাক পেছনে আছি, লোকে আবার কথা শোনাবে। তো বললো না মাসি কিছু হবে না এসো। তো ওই যে দেখতেই পেলে আমার মেয়ের বড় ননাস সেটা এসে কিন্তু ওর সঙ্গে দাঁড়িয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি ভালো হয়েছে, অনেকটা পেছনেই ছিলাম। আরও একটা বাচ্চাকে দেখতে পেলে, বাচ্চাটা কিন্তু আমাদের পুরনো কোয়ার্টারটা যে আছে ওই মানে আমার বাড়ি যেখানে, ওই কোয়ার্টারের সামনের বাড়ির সেই বাচ্চাটা কিন্তু দূর থেকে আমাকে দেখে ছুটে এসেছে গাড়ি আম্মা গাড়ি আম্মা বলে। তো আমাকে গাড়ি আম্মা বলে ডাকে। ওদের সঙ্গে আমাদের খুব ভালো রিলেশন, একমাত্র মরে গেলে একে অপরের ওষুধ খাবো না, তাছাড়া কিন্তু সবই আমাদের একাত্মা। তারপর লাইনে দাঁড়িয়ে আমরা আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। তো লাইনে দাঁড়িয়ে আমি চলে এসেছি প্রসাদ নিয়ে ঘরে। তারপরে জানো তো শরীরটাও ক্লান্তি লাগছিল, ইচ্ছে করছিল না আর কোনো কাজ করতে। তো কি করব, মানে ফ্রিজের মধ্যে না অনেক সবজি ছিল। মেয়ের মাঝে দুদিন ফোন করে বলেছে মা গো সকাল ছটায় কারেন্ট গেছে, রাতে কারেন্ট এসছে। তো ভাবলাম সবজিগুলোর কি হালত একটু দেখি। তো দেখে বেছে বেছে সবজিগুলো অতটাও খারাপ হয়নি, ব্যাগে ভরে রেখে দিলাম। মেয়েকে ফোন করে বলেছি যে কাউকে পাঠিয়ে দে সবজিগুলো নিয়ে যা, খেতে পারবি। তারপরে মেয়ের ভাসুর এসে নিয়ে গেছে।
দেখতেই পেলে ওখান থেকে এসে চেঞ্জ করে নিয়েছি গণেশ পুজোর ওখান থেকে এসে। আস্তে আস্তে আধা রাস্তায় নিতুমার সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে ফোন তোমাদের দাদা ভাই ফোন করলো, ফোনটা রিসিভ করলাম। বলছে কালকে রেস্ট দিবে না, তুমি সকালবেলা চলে এসো।
এদিকে গত সপ্তাহে এসে ফ্রিজে এত সবজি এনেছিল, বাজার আনলে তো এক মানে কি বলবো আর, একটা বিয়ে বাড়ির বাজার নিয়ে আসে। তো সেই বাজারগুলো ঘরে কারেন্টও ছিল না নাকি মাঝে, মেয়ে বললো আর কি, মা সকালবেলা কারেন্ট গেছে, সন্ধেবেলা এসছে, দুদিন এরকম হয়েছে। তো সবজিগুলো একটু কীরকম হয়ে গেছে, এগুলো যদি বের করে নিয়ে যাই খেতে পারবো না। তো দেখি ওই যে ব্যাগে ভরে রাখলাম, মেয়েকে বললাম এসে নিয়ে যা, কাউকে পাঠিয়ে দিবে, তো ওরা নিয়ে রাত্রে ফ্রিজে রেখে দিবে, সকালবেলা খেয়ে নিতে পারবে। আর আমি তো পুজোর এখান থেকে এলাম, দেখতেই পেলে। এখন এই যে খেয়ে তারা তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম দেখলে, প্রসাদ নিয়ে এসেছি, ও প্রসাদটা খেয়ে শুয়ে পড়বো।
তো দেখো এই সেই প্রসাদ, প্রসাদটা সত্যি খুব ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে। তো রাতে কিন্তু আমি এটাই খেয়ে শুয়ে পড়েছি। দেখো খেতেও বসে পড়লাম আমি, খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কি আর করার আছে বলো, সকালবেলা উঠে তো আবার বেরোতে হবে। তো গত ভিডিওতে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে কমেন্টের মাধ্যমে সব সময় বলতে পারি না, তাই আমি ভিডিওতেই বলে দিলাম তোমাদেরকে। সবাই এভাবেই আমার পাশে থেকো। আর খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, দেখে নাও তোমরা।
তো দেখতেই পেলে খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে নিলাম, এবার শুয়ে পড়বো। প্রসাদটা এনেছিলাম ওখান থেকে, ওটাই খেলাম, ভালোই হয়েছে বলো, রান্না করতে হয়নি। তো প্রত্যেক দিন মানে যখনই আসি তোমরা দেখতেই পাও, আমি না দেখালে মুখে হলেও বলি মেয়ের বাড়িতে আছি বা জায়ের বাড়িতে আছি। একটা মজার বিষয় কি জানো তো, তোমরা ভালো করে জানো আমি সত্যিটাই বলি সবসময়, আমি সত্যি বলতে শুনতে খুব ভালোবাসি। তো একটা মজার বিষয় কি, আজকে যেহেতু একা আছি, আমার যাকেও ফোন করেছিলাম আমি, জায়ের সঙ্গে কথা হয়েছে, তো ওকে ডেকেছিলাম যে এসো এখানে আমার সঙ্গে ঘুমাবে, ও বললো আমার শরীরটা ভালো নেই। তো মজার বিষয়টা হলো ও কিন্তু আজকে আমাকে বললো না যে দিদিভাই এখানে চলে আসো তুমি তালা মেরে, একবার বললেই যেতাম আমি, এটা মনে করে ফোন করেছিলাম, তো বলেনি। আমার মেয়েও জানে আমি ঘরে একা থাকবো, আমার মেয়েও বলেনি যে মা চলে এসো আমার কাছে, কেউই বলেনি। তো সব সময় যাই বলে হয়তো ওরাও বিরক্ত হয়, তাই না বলো? তো একজন সব সময় যখনই আসবে তখনই গিয়ে ওদের বাড়ি থাকবো খাবো, নিশ্চয়ই বিরক্ত হয়, যার জন্যই বলেনি। তো যাকে কোনো ব্যাপার না। আর আমার এটা মনে মনে ফিল হচ্ছে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, মানে শেয়ার করে দিলাম, সবটাই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তোমরা ভালো করেই জানো আমি সত্যিটা বলতে শুনতে খুব ভালোবাসি, তো সেটাই বললাম। তো ঠিক আছে, জানা হয়ে গেল, এখন থেকে আর যাব না। আর আমার মেয়ে কখনো আমার ভিডিও দেখে না, হঠাৎ কচিতে হয়তো কখনো দেখে, দেখলেও টেনে টুনে দেখে। তো জানি না এই ভিডিওটা দেখবে কি না, যদি দেখে বা এই আমার এই সিনটাও দেখে, দেখুক, আমার তাতে কোনো যায় আসে না। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এখন ঘুমিয়ে পড়বো, ভোরবেলায় উঠে আবার রওনা হয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও, যেও না, গণেশ ঠাকুরের প্রসাদটা তো খেয়ে যাও, তোমাদের জন্য প্রসাদ যে নিয়ে এলাম। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এতক্ষণে বুঝেই গেছো আমি তিক্ততার কথাটা কেন বলেছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে আমি এখান থেকেই বিদায় নিলাম।